কি গো, কিছু ব্যবস্থা করলে? কি ব্যাপার বলো তো? তোমাকে যে গত পরশু বললাম আমাদের স্কুল থেকে দার্জিলিংয়ে যাবে বলছে, তাই আমি ভাবছিলাম আমি আর তুমি মিলে যাব। আমাদের স্কুলের সব ম্যাম স্যার, ওনাদের ওয়াইফ হাজব্যান্ড সবাই যাচ্ছে, তাই আমি আর তুমি যাব বলে ভাবছি। সে তো ঠিক আছে, কিন্তু মাকে কোথায় রেখে যাবে? আমি তো তোমাকে ওই জন্যই ব্যবস্থা করতে বললাম। বললেই কি আর ব্যবস্থা হয়ে যায় বলো? আমাদের এখানে পরিচিত তেমন কেউ নেই যে মাকে কয়েকটা দিনের জন্য রাখবে। মনে হচ্ছে আমার যাওয়া হবে না, তুমি যাও। আমি তোমাকে না নিয়ে যাব না বলে রাখলাম। তুমি মায়ের কিছু একটা ব্যবস্থা করবে, আর বেশি দিন কিন্তু বাকি নেই। পরের দিন মানসী আকাশবাবুকে এসে বললেন, মাকে কয়েকটা দিন বৃদ্ধাশ্রমে রেখে এলে হতো না? এক মাসের জন্য রেখে আসো, তারপর আমরা ঘুরে এলে না হয় নিয়ে আসবো আমাদের বাড়িতে। বলবো মাকে ছাড়া আমাদের ভালো লাগছে না, তাই আমরা মাকে বাড়ি নিয়ে যেতে চাই। কি বলছো তুমি মানসী? এই রকমটা আবার হয় নাকি? হ্যাঁ হয়, তুমি একটু খোঁজ নিয়ে দেখো না। আকাশবাবু সেই মতন এক বৃদ্ধাশ্রমে কথা বলে এলেন। আর আকাশবাবু মাকে বুঝিয়ে বললেন, আমরা কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তোমাকে দেখাশোনার কেউ নেই, তাই এখানে রেখে গেলাম। আমরা ঘুরে এসে আবার তোমাকে নিয়ে যাব। ঠিক আছে খোকা, তাড়াতাড়ি ফিরে আসিস, তোদের ছাড়া আমার থাকতে খুব কষ্ট হবে রে। এই তো কয়েকটা দিনের ব্যাপার মা, তারপরে আবার তোমাকে আমরা বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। ঠিক আছে খোকা, সাবধানে ঘুরে আয়। এই বলেই মানসী এবং আকাশবাবু মাকে বৃদ্ধাশ্রমে রেখে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলেন। এরপর কেটে যায় প্রায় 2 মাস। আকাশবাবু আর বৃদ্ধাশ্রম থেকে মাকে বাড়িতে নিয়ে আসেন না। মাঝে মাঝে মাকে বাড়িতে নিয়ে আসতে চাইলে মানসী দেবী এত ঝামেলা শুরু করে দেন, তাই আকাশবাবু আর সাহস করে মাকে ফিরিয়ে আনতে যান না। এরই মধ্যে মানসী মা হওয়ার সুখবরটা আকাশবাবুকে দিলেন। আকাশবাবু তো খুশিতে আত্মহারা হয়ে বললেন, আমরা মা বাবা হতে চলেছি, ভেবেই কেমন আনন্দ হচ্ছে। এতদিন পর ভগবান মুখ তুলে চাইলেন। আমরা আমাদের সন্তানকে খুব ভালো শিক্ষায় মানুষ করব, অনেক বড় মাপের মানুষ তৈরি করব।
এত ভালো একটা সুখবর পেলাম, চলো না পাশের মন্দিরে পুজো দিয়ে আসি। এই বলে মানসী আর আকাশবাবু সামনের মন্দিরে গেলেন পুজো দিতে এবং পুরোহিতকে বললেন, আমরা আমাদের বাড়িতে একটু সত্যনারায়ণের পুজো করতে চাই, এত ভালো একটা খবর পেলাম। পুরোহিত মশাই বললেন, ঠিক আছে, সামনের সপ্তাহে একটা শুভ দিন আছে, ওই দিন না হয় পুজোটা করুন। এরপর বাড়িতে খুব ধুমধাম করে সত্যনারায়ণ পুজো হলো। পুরোহিত বললেন, কয়েকজন বৃদ্ধ মানুষ ও বাচ্চাদের ডেকে বাড়িতে খাওয়ালে আপনার মঙ্গল হবে, পারলে এইটুকু করুন। আকাশবাবু কলোনির দুই চার বৃদ্ধ মানুষ ও ছোট বাচ্চাকে নেমন্তন্ন করলেন খাবার জন্য। সবকিছু সুন্দরভাবে মিটে যাওয়ার পর মানসী দেবীর হঠাৎ পেটে অসহ্য ব্যথা শুরু হয়। আকাশবাবু দ্রুত ডাক্তার ডাকলেন। ডাক্তারবাবু এসে বললেন, আজকে কি আপনি উপোস করেছেন? আর দৌড়ঝাঁপ হয়েছে মনে হচ্ছে। এই সময় আপনার এমনটা করা উচিত হয়নি। আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, খাওয়ান, তবে মনে হয় না উপকার হবে। কিছুক্ষণের মধ্যে মানসী দেবীর ব্লিডিং শুরু হয়ে যায়। এমন অবস্থায় দেখে মানসী দেবী খুব কাঁদতে থাকে। ডাক্তারবাবু আবার এলেন চেক আপ করার জন্য এবং সব কিছু দেখে বললেন, এখন আর কিছু করার নেই, প্রেগনেন্সিটা খুব বেশি দিনের জন্য হয়নি, আপনাকে একটু সাবধানে থাকা উচিত ছিল। চিন্তা করবেন না, আবার সব কিছু ঠিক হয়ে যাবে, ভগবানের উপর বিশ্বাস রাখুন। এই বলে ডাক্তারবাবু চলে গেলেন। পরের দিন মানসী এবং আকাশবাবু সেই কাছের মন্দিরে গিয়ে খুব কাঁদতে থাকেন আর পুরোহিতকে বলেন, কোথা থেকে কি যে হয়ে গেল, আমি তো মন প্রাণ দিয়ে ভগবানকে ডেকেছিলাম, তবুও ভগবান আমার কথা শুনল না, সব কিছু শেষ করে দিল। তখন মন্দিরে থাকা পুরোহিত বললেন, আপনারা কিছু মনে করবেন না, আপনাদের একটা কথা বলি। আপনারা যার জন্য কান্না করছেন সে তো এখন পৃথিবীতেই আসেনি, আপনারা তাকে দেখেননি, তবুও আপনারা তার জন্য কত কষ্ট পাচ্ছেন। কিন্তু আপনারা যে এক বৃদ্ধ মায়ের কাছ থেকে তার সন্তানকে আলাদা করে দিয়েছেন, ভেবে দেখেছেন সেই মায়ের কতটা কষ্ট হচ্ছে? মানে মানে হলো আপনারা যে আপনাদের মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন, ভেবে দেখেছেন আপনাদের মায়ের কতটা কষ্ট হচ্ছে?
পারলে আগে মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসুন। মা বড় অমূল্য জিনিস, মাকে কষ্ট দিতে নেই। পুরোহিতের মুখে এমন কথা শোনার পর পরের দিনই আকাশবাবু মাকে বৃদ্ধাশ্রম থেকে বাড়ি নিয়ে আসেন এবং বাড়িতে নিয়ে এসে মানসী এবং আকাশ মায়ের কাছে ক্ষমা চান তাদের ভুলের জন্য। আমাদের ক্ষমা করে দাও মা, আমরা এই কদিনে খুব ভালোভাবে উপলব্ধি করেছি সন্তানের জন্য মা বাবার কতটা কষ্ট হয়। আসলে কি জানেন, ভগবানের হিসেব কখনো ফাঁকা থাকে না। আপনি যেমনটা করবেন ভগবান আপনাকে তেমনটাই ফিরিয়ে দেবে। কলমে সুষমা বাগ প্রধান, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।